জয়চাঁদ বিকালের দিকে খবর পেল তার মেয়ে কমলির বড় অসুখ, সে যেন আজই একবার গাঁয়ের বাড়িতেই যায়। খবরটা এনেছিল দীনুমণ্ডল, তার গাঁয়েরই লোক। জয়চাঁদ তাড়াতাড়ি বড় সাহেবকে বলি ছুটি নিয়ে নিল। বুকটা বড় দূর দূর করছে। তার ওই একটি মেয়ে, বড্ড আদরের, মাত্র পাঁচ বছর বয়স। অসুখ হলে তাদের গায়ে বড় বিপদের কথা। সেখানে ডাক্তার বদ্যি নেই, ওষুধপত্র তেমন পাওয়া যায় না। ওষুধ বলতে কিছু পাওয়া যায়, তাও আবার মুদির দোকানে। তা মুদি রোগীর লক্ষণ শুনে ওষুধ দিয়ে দেয়, তাতেই যা যাওয়ার বা হওয়ার হয়। কাজেই জয়চাঁদের খুব দুশ্চিন্তা হচ্ছিল। দুশ্চিন্তার আরও কারণ হল, আজ সকাল থেকেই দুর্যোগ চলছে। যেমন বাতাস তেমন বৃষ্টি। এই দুর্যোগের দিনে সুন্দরবনের গাঁয়ে পৌঁছানো খুবই কঠিন ব্যাপার। দীনুমণ্ডল বলল, পৌঁছতে পারবে না বলে ধরেই নাও, তবে বাস ধরে যদি ধামাখালি যাওয়া যায় তাহলে খানিকটা এগিয়ে থাকা হলো। সকালবেলায় নদী পেরিয়ে বেলা পেলেই গায়ে পৌঁছানো যাবে। জয়চাঁদ মাথা নেড়ে বলল,
না, আজই পৌঁছানোর চেষ্টা করতে হবে, মেয়েটা আবার পথ চেয়েই আছে যে।
জয়চাঁদ আর দীনুমণ্ডল দুর্যোগ মাথায় করে বেরিয়ে পড়ল। যাওয়ার পথে একজন ডাক্তারবাবুর চেম্বার ঢুকে মেয়ের রোগের লক্ষণ বলে কিছু ওষুধ নিয়ে নিল জয়চাঁদ। এরপর ভগবানই ভরসা। বৃষ্টির মধ্যেই বাস ধরল তারা। তবে এই বৃষ্টিতে গাড়ি মোটে চলতেই চায় না, দু পা গিয়েই থেমে গেল। ইঞ্জিনে জল ঢুকিয়ে গাড়ি বন্ধ হয়ে গেল বারবার। যত এসব হয় ততই জয়চাঁদ ধৈর্য হারিয়ে ছটফট করতে থাকে। যে গাড়ি বিকেল পাঁচটায় ধামাখালি পৌঁছানোর কথা, পৌঁছতে পৌঁছতেই রাত নটা বেজে গেল। ঝড় বৃষ্টি আরো বেড়েছে। ঘাটের দিকে কোনো লোকজন নেই। তবু ছাতা মাথায় ভিজতে ভিজতে দুজনে ঘাটে এসে দেখল নৌকো বা ভটভটির নামগন্ধই নেই। নদীতে বড় বড় সাংঘাতিক ঢেউ উঠেছে, বাতাসের বেগও প্রচণ্ড। উন্মাদ ছাড়া এই আবহাওয়ায় কেউ নদী পেরোবার কথা কল্পনাও করবে না এখন।
দীনুমণ্ডল বলল, চলো ভায়া, বাজারের কাছে আমার পিসতুতো ভাই থাকে, তার বাড়িতেই আজ রাতটা কাটিয়ে দিই। জয়চাঁদ রাজি হল না, বলল,
তুমি যাও দিনু দাদা, আমি একটু দেখি যদি কিছু পাওয়া যায়।
পাগল নাকি? আজ নৌকা ছাড়লে উপায় আছে? তিন হাত যেতে না যেতে নৌকা উল্টে তলিয়ে যাবে। জয়চাঁদ হতাশ গলায় বলে উঠল,
ঠিক আছে, তুমি তোমার ভাইয়ের বাড়িতে জিরো গিয়ে, আমি যদি উপায় করতে না পারি তাহলে একটু বাদে আমিও তা যাচ্ছি।
দীনুমণ্ডল ফিরে গেল। জয়চাঁদ দাঁড়িয়ে রইল ঘাটে। ছাতা হাওয়ায় উল্টে গেছে অনেকক্ষণ। ঘাটে কোনো মাথা গোঁজার জায়গা তেমন নেই। জয়চাঁদ বৃষ্টি বাতাস উপেক্ষা করে ঘাটে ভিজতে লাগল। মেয়ের কথা ভেবে কাঁদল খানিক। কে জানে কেমন আছে মেয়েটা, ভগবানই ভরসা। কতক্ষণ কেটেছে তা বলতে পারবে না জয়চাঁদ। সময়ের হিসেব তার মাথা থেকে উড়ে গেছে। বসে আছে তো বসেই আছে। ঝড় বৃষ্টি একসময় প্রচণ্ড বেড়ে উঠল, এমন সাংঘাতিক যে জয়চাঁদ দুবার বাতাসের ধাক্কায় পড়েও গেল। জলে কাদায় মাখামাখি হল সর্বাঙ্গ। সামনেই কুটকুটে অন্ধকার নদী। নদীতে শুধু পাঁচ সাত হাত উঁচু বড় বড় ঢেউ উঠছে। সত্যি এই নদীতে দেশি নৌকা বা ভটভটি চলা প্রায় অসম্ভব। জয়চাঁদ তবু যে বসে আছে তার কারণ এই নদীর ওপাশে পৌঁছলে আরো পাঁচ সাত মাইল দূরে তার গাঁ। এখান থেকে সে যেন গাঁয়ের গন্ধ পাচ্ছে, মেয়েকে অনুভব করতে পারছে। গভীরভাবে ভাবতে ভাবতে হঠাৎ একটু চমকে উঠল জয়চাঁদ। ভুল দেখল নাকি? অন্ধকারে নদীর সাদাটে বুকে ঢেউয়ের মাথায় একটা ডিঙি নৌকা নেচে উঠল না? চোখ রগড়ে জয়চাঁদ ভালো করে চেয়ে দেখল। দুটো ঢেউ তীরে আছড়ে পড়ার পর এবার সে সত্যি দেখল একটি ঢেউয়ের মাথায় ছোট্ট একটা ডিঙি নৌকা ভেসে উঠেই আবার তলিয়ে গেল। এ দুর্যোগে কেউ ডিঙি পাইবে এটা অসম্ভব। তবে এমন হতে পারে ডিঙিটা কোনো ঘাটে বাঁধা ছিল, ঝড়ে দড়ি ছিঁড়ে বেবারিশ হয়ে ভেসে বেড়াচ্ছে।
হঠাৎ জয়চাঁদের মাথায় একটা পাগলামি এলো। সে এক সময় ভালোই নৌকা বাইত। ডিঙিটা ধরে একবার চেষ্টা করবি নাকি? পারবে না ঠিক কথা, কিন্তু এভাবে বসে থাকারও মানে হয় না। ডিঙি নৌকা সহজে ডোবে না, একবার ভেসে পড়তে পারলে কে জানে কি হয়। জয়চাঁদ তার ঝোলা ব্যাগটা ভালো করে কোমরে বেঁধে নিল। তারপর ঘাটে নেমে জলে ঝাঁপিয়ে পড়ল। ডিঙিটা একটা গোঁত্তা খেয়ে নাগালের মধ্যেই চলে এসেছে প্রায়। জয়চাঁদ ঢেউয়ের ধাক্কায় পিছিয়ে পড়ল এবং ফের এগিয়ে কোনো রকমই ডিঙিটার কানা ধরে ফেলল। এই ঝড় জলের সঙ্গে যুদ্ধ করে ডিঙি ধরে রাখা খুবই মুশকিল। জয়চাঁদ ডিঙিটাকে টেনে আনল পাড়ে। তারপর অন্ধকার হয়ে যাওয়া চোখে যা দেখল তাতে তার চক্ষু চড়ক গাছ। নৌকোর খোলের মধ্যে জলে একটা লোক পড়ে আছে, সম্ভবত বেঁচে নেই। জয়চাঁদ বড় দুঃখ পেল। লোকটা বোধহয় পেটের দায়ে মাছ টাছ ধরতে এই ঝড় জলে বেরিয়েছিল, প্রাণটা গেল। জয়চাঁদ নৌকাটা ঘাটের খুঁটির সঙ্গে বেঁধে লোকটাকে পাজা কোলে তুলে এনে ঘাটের পাথুরে ওপরে উপর করে শোয়ালো। প্রাণ থাক বা না থাক, বাঁচানোর একটা চেষ্টা তো করা দরকার। সেই লোকটার পিঠ বরাবর ঘন ঘন চাপ দিতে লাগলো, যাতে পেটের জল বেরিয়ে যায়। সে হাতড়ে হাতড়ে বুঝতে পারল লোকটা বেশ রোগা, জরাজীর্ণ চেহারা, বোধহয় বুড়ো মানুষ। খানিকক্ষণ চেষ্টার পর যখন জয়চাঁদ হাল ছেড়ে দিতে যাচ্ছিল, তখন লোকটার গলা দিয়ে একটা অস্ফুট আওয়াজ বেরিয়ে এলো, ওহ বাহ আহ গোছে। জয়চাঁদ দ্বিগুণ উৎসাহী লোকটাকে কিছুক্ষণ দলায় মলায় করল। প্রায় আধা ঘন্টা পর লোকটার চেতনা ফিরে এলো যেন। লোকটা বলল, কে বটে তুমি? আমাকে চিনবে না।
গাং পেরোবার জন্য দাঁড়িয়েছিলাম, হঠাৎ আপনার ডিঙিটা চোখে পড়ল।
লোকটা উঠে বসল। ঝড়ের বেগটা একটু কমেছে, বৃষ্টির তোড়টাও যেন আগের মতো নেই। লোকটা কোমর থেকে গামছা খুলে চোখ চেপে কিছুক্ষণ বসে থেকে বলল, ও বড্ড ফাঁড়া গেল আজ, প্রাণে যে বেঁচে আছি সেই ঢের। তা তুমি যাবে কোথা? জয়চাঁদ হতাশ গলায় বলল,
যাব কেওটা গায়ে, ওপার থেকে পাঁচ সাত মাইল পথ। মেয়েটার বড্ড অসুখ, খবর পেয়ে যাচ্ছিলুম, তা সে আর হয়ে উঠল না দেখছি।
লোকটা বলল, হুম, কেমন অসুখ?
ভেদ বমি হয়েছে শুনেছি, কলেরা কিনা কে জানে। মেয়ে জ্যান্ত দেখতে পাবো কিনা বুঝতে পারছি না।
লোকটা বলল, মেয়েকে বড্ড ভালোবাসো তাই না?
তা বাসি, বড্ডই বাসি। মেয়েটাও বড্ড বাবা বাবা করে।
লোকটা হঠাৎ উঠে দাঁড়িয়ে পড়ল, বলল, চলো চলো তাহলে। জয়চাঁদ অবাক হয়ে বলল,
কোথায়?
তোমাকে পৌঁছে দিই।
খেপেছেন নাকি? কোনো রকমে প্রাণে বেঁচেছেন? এখন নৌকা বাইতে গেলে মারা যাবেন নির্ঘাত। আমার মেয়ের যা হওয়ার তা হয়ে গিয়েছে, আর এই দুর্যোগে নদী পেরোনো অসম্ভব নয়।
রোগা লোকটা গামছাটা কোমরে বেঁধে নিয়ে বলল, ওহে, বাঁচা মরা তো আছেই, সে কি আমাদের হাতে? আমাদের হাতে যা আছে তা হলো চেষ্টা। চলো নৌকায় উঠে পড়ো, তারপর ভগবান যা করেন তাই হবে। লোকটার গলার স্বরে কি ছিল কে জানে, জয়চাঁদ উঠে পড়ল। বুড়ো লোকটা নৌকার খোল থেকে একটা বৈঠা তুলে নিয়ে গোল নিয়ে বসল। অন্য প্রান্তে জয়চাঁদ। উত্তাল ঢেউয়ে নৌকাটা ঠেলে দিয়ে লোকটা বৈঠা মারতে লাগল। ডিঙিটা একটা ঢেউয়ের মাথায় উঠে পর মুহূর্তেই জলের উপত্যকায় নেমে যাচ্ছিল। আবার উঠল, আবার নামল, ওঠা আর নামা। মাঝ দরিয়ায় জলে প্রচণ্ড তুফানে উত্তাল ঢেউয়ে ডিঙিটা যেন ওলট পালট খেতে লাগল। কিন্তু জয়চাঁদ দু হাতে শক্ত করে নৌকার দুটো ধার চেপে ধরে অবাক চোখে দেখল, জীর্ণ বৃদ্ধ মানুষটা যেন শালখুঁটির মতো দাঁড়িয়ে, হাতের বৈঠা যেন জলকে তোল পার করে সব বাধা ভেঙে নৌকাটাকে ধীর গতিতে নিয়ে চলেছে।
একটা বিশাল দোতলা সমান ঢেউ তেড়ে আসছিল বাঁদিক থেকে। জয়চাঁদ সেই করাল ঢেউয়ের চেহারা দেখে চোখ বুজে ফেলল। কে যেন চেঁচিয়ে বলল, জয়চাঁদ ভয় পেও না। অবাক হয়ে জয়চাঁদ ভাবল, আমার নাম তো এর জানার কথা নয়। ঢেউয়ের পর ঢেউ পার হয়ে একসময় নৌকাটা ঘাটে এসে লাগল। লোকটা লাফ দিয়ে নেমে ডিঙিটাকে ঘাটের খুঁটির সঙ্গে বেঁধে ফেলে বলল, এ ঘাট চেনো জয়চাঁদ? জয়চাঁদ অবাক হয়ে অন্ধকারে একটা মস্ত বটগাছের দিকে চেয়ে বলল,
কি আশ্চর্য, এ তো আনন্দপুরের ঘাট। এ ঘাট তো আমার গায়ে লাগোয়া। এখানে এত তাড়াতাড়ি কি করে এলাম? নৌকায় আনন্দপুর আসতে তো সাত আট ঘন্টা সময় লাগে।
ঝড়ের দৌলতে আসা গেছে বাবু। জয়চাঁদ মাথা নেড়ে বলল,
না, ঝড় তো উল্টো দিকে। যা হোক, পৌঁছেতে গেছি।
জয়চাঁদ একটু দ্বিধায় পড়ে হঠাৎ বলল,
আপনি কি?
আমি আমি তো একজন মাঝি, তোমার দয়ায় প্রাণ ফিরে পেয়েছি। জয়চাঁদের চোখে জল এলো, মাথা নেড়ে বলল,
আপনাকে প্রাণ ফিরে দিতে পেরে তেমন ক্ষমতা আমার নেই। আপনি আসলে কি?
বাড়ি যাও জয়চাঁদ, মেয়েটা তোমার পথ চেয়ে বসে আছে। জয়চাঁদ চোখের জল মুছে পা ছুঁয়ে প্রণাম করতে যেতেই লোকটি পা সরিয়ে নিল। করো কি জয়চাঁদ, করো কি? বাড়ি যাও জয়চাঁদ, মেয়ের কাছে যাও, সে ভালো আছে, অসুখ সেরে গেছে। জানি মাঝি, আপনি যাকে রক্ষা করেন তাকে মারে কি? বুড়ো মাঝি একটু হাসল। তারপর উত্তাল ঝড়ের মধ্যে বিশাল গাঙে তার ছোট ডিঙিটা নিয়ে কোথায় যে চলে গেল কে জানে।